আজকে মেহমান আসবে, কাছের একজন মামি আসবে, দূরের কেউ না, আর ফ্যামিলি মেম্বার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অজিহা কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে যে কিছু শুকনো বাজার করে নিয়ে আসলাম, এখানে রোস্টের মশলা ছিল দুই প্যাকেট, চাল, পেঁয়াজ আর শসা। শুকনো বাজারগুলো সরিয়ে রাখলাম। এখানে কাঁচা বাজারগুলো ডালাতে ঢেলে নিচ্ছিলাম। এখানে দুই কেজি গরুর মাংস ছিল। মানুষ বেশি না, ফ্যামিলি মেম্বার আমরা কয়েকজন, আর মামি আসবে এজন্য আর বেশি বাজার করা হয় নাই। যতটুক লাগবে পরিমাণে ততটুকুই বাজার করা হয়েছে। এখানে দুই কেজি গরুর মাংস আর চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ ছিল, আর কিছু বাজার সদাই ছিল যেগুলো রান্না করার জন্য প্রয়োজন, ওগুলোই আনা হয়েছিল। তো আমি এক এক করে এগুলো ঢেলে নিচ্ছিলাম ডালাতে, তারপরে এগুলো কেটে প্রসেসিং করে রান্নায় চলে যেতে হবে। দাওয়াতটা ছিল মূলত রাতের বেলা, এজন্য দিনের বেলা হালকা পাতলা রান্না করে খেয়ে নিয়েছি। তারপরে বাজারে চলে গেলাম, বাজারে যেয়ে বাজার করে নিয়ে আসলাম। এখানে চিকেনগুলোকে আমি ঢেলে নিচ্ছিলাম, এক এক করে বাজারগুলো বের করে কেটে নিব। আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিয়েন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। আর আপনি যদি লাইক, কমেন্ট করে, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন, এই কাজটা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি আপনি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাও ফলো দিয়ে দিতে পারেন। তো এই তো এখানে আমি গরুর মাংসগুলোকে ক্লিন করে নিচ্ছিলাম। আর গরুর মাংস বেশি একটা ধোয়া লাগে না, তিন চারটা ধোয়া দিলেই হয়ে যায়। আমি এগুলোকে ধুয়ে তারপরে দিন থাকতেই রান্না বসিয়ে দিতে হবে। রাতের বেলা চুলার পাড়ে তেমন একটা অন্ধকার, গরম, এখন তো গরমের সময়, এজন্য একটু বিকেলবেলা আলো বাতাস থাকতেই আমি রান্নাগুলোকে সেরে নিব। আমি যখন বাসায় কোনো আয়োজন থাকে তখন আমি সব কিছু রেডি করে রাখি, হয়তো আমার মা নয় বড় ভাবি নয় বড় বোন, ওরাই রান্না করে, আমি পাশে থাকি দেখি, কিন্তু আমি রান্না করতে আমার তেমন, অন্য সময় রান্না করি, কিন্তু যখন মেহমান আসে তখন আর আমার রান্না করার সাহসটা হয়ে ওঠে না। তো এই যে আমি সব কিছু প্রসেসিং করে ক্লিন করে রেডি করে দিচ্ছিলাম, একদম এ টু জেড সব কিছুই। তো এখন রান্না করতে চলে আসছে আমার ভাবি, উনি রান্না করবে। আমিও রান্না করতে পারি, কিন্তু অন্য কেউ যদি দেখবেন, আপুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে নিজের রান্না থেকে অন্য কেউ রান্না করলে সেই রান্নাটা খেতে মজা লাগে। তো আমিও তার ব্যতিক্রম কিছু না, আমিও তাই, অন্য কেউ রান্না করলে সেই রান্নাটার টেস্ট আলাদা, অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। তো এই জন্য আমি মুরগিগুলোকে ক্লিন করে একদম সব বাটাবাটি সব ঝামেলা ক্লিয়ার করে দিলাম।
এখানে মুরগিগুলোকে আমি রেস্টে রেখে দিলাম লবণ আর লেবু মেখে। আর এই যে রান্নাটা বিকেল বিকেল থাকতেই বসিয়ে দিলাম বললাম। আর এখানে কিছু কিছু রান্না দেখা গেছে যে খুবই মজাদার হয়েছে, যেমন দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন অসাধারণ হয়েছিল। এখানে গরুর মাংসটা পাশে ছিল রোস্ট, চিংড়ি মাছ, এক এক করে রান্না শেষ করে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে থাকা যায় না যে গরম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এরকম আরও নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখবেন আপনারা। তো এই যে রোস্ট করা হয়ে গিয়েছে, রোস্টের কালারটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। খেতে যে দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অসাধারণ লেগেছিল। এখানে গরুর মাংস ভুনাটাও ছিল। সব রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল সন্ধ্যার আগে আগেই। আর এটা ছিল চিংড়ি মাছ ভুনা। এই তো রান্নাগুলো কমপ্লিট করে ফেললাম। তো মেহমান এসেছিল, সেটা দেখালাম না, কারণ সবার ফ্যামিলি সবাই এটা দেখানোর জন্য সবাই পছন্দ করে না, এই জন্য আর দেখা হয়নি। এটা ছিল তার পরের দিনের ভিডিও। এখানে অজিহা ও চিকেন বিরিয়ানিটা পছন্দ করে, ওর বাবা ওর জন্য চিকেন বিরিয়ানিটা নিয়ে আসলো, আমি এইটাই ওকে দিচ্ছিলাম। এই তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই তো আমি মেয়েকে চিকেন বিরিয়ানিটা এখানে রেডি করে দিচ্ছিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।